মুর্শিদাবাদে দামোস বিল নিয়ে ফের সমস্যা, প্রশ্নের মুখে প্রশাসন। মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির দামোস বিল, এই বিল নিয়ে দীর্ঘ কয়েক বছর ধরে চলছে জটিলতা। এই বিলের উপর নির্ভর করে একশোর উপর মৎস্যজীবী পরিবার। এর আগে মুর্শিদাবাদ জেলা শাসককে মৎস্যজীবীরা বহরমপুরে ডেপুটেশন দেয়। এই দামোস বিল বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট ও হাইকোর্টেও মামলা হয়। বর্তমানে kolkata হাইকোর্টে বিষয়টি বিচারাধীন। এই বিল পাঁচশো একর জায়গায় উপর, তার মধ্যে দুশো একর জায়গা সরকারি ভুক্ত, তিনশো একর জায়গা সাধারণ জনগণের। মৎস্যজীবীদের অভিযোগ, সরকারি দুশো একর জায়গার মধ্যে একশো উনিশ একর জায়গা একটি মৎস্য সমবায় সমিতিকে সেটেলমেন্ট করে দেয়, কিন্তু এই মৎস্য সমবায় সমিতির পুরো পাঁচশো একরই দখল করে মাছ ধরছে। বঞ্চিত হচ্ছে এলাকার মৎস্যজীবীরা। এই বিষয়কে সামনে রেখে রায়ত জমির মালিকদের একাংশের বক্তব্য, প্রকৃত মৎস্যজীবীরা তাদের অধিকার ফিরে পাক, এর একটা সুষ্ঠু সমাধান হোক। তবে এই মালিকদের মধ্যে সংঘর্ষে এখনো মুখ খোলেননি প্রশাসন। এর আগে এই নিয়ে মৎস্যজীবীরা অনশনে বসলে ওই অঞ্চলের বিধায়ক তাদের আশ্বাস দেন এই বিষয় নিয়ে উচ্চ স্তরের সঙ্গে কথা বলার, কিন্তু এতদিন কেটে গেলেও হয়নি কোনো সুরাহা, বরং দিনকে দিন বেড়ে চলেছে দামোস বিল নিয়ে জটিলতা।
এইসব জমি, সব লোকের জমি টমি আছে, আমাদের জমি টমি, সব লোকের জমি টমি আছে। হ্যাঁ, সব মাছ মাছ ফাছ মারতে ফারতে দেয় না, খাস খাস পড়ে আছে।
তো আমরা তো জানি এটা সরকারের কাছ থেকে একজন লিজ নেয়।
হ্যাঁ, এটা খাস পড়ে আছে। এখন ব্যাপারে যে একবার হয়েছিল ফেসলা, এরকম জমি টমি লেগে সব বলেছে মাছ মারতে দেবো না, ওই এরা করছে সব,
হুম। কারা?
এই মহিবুলেরা, মনু মাস্টারেরা।
হুম। হ্যাঁ, তো ওদের ওদের এখন কি অবস্থা বিলটার?
এখন বিলের রাস্তা এরকম ওরকম হয়ে আছে, ওরকমই হয়ে আছে।
হুম। জনসাধারণ কেউ মাছ ধরে এই গ্রামের লোক এলাকা?
হ্যাঁ, মাছ ধরে, প্রত্যেক লোক মাছ ধরে, মধ্যে মাসে মাছ ধরে।
হ্যাঁ,
এখন মাছ ধরতে দেয় না, এখন ধরতে দেওয়া হয় না।
ও, এখন ধরতে দেওয়া হয় না। তো ওরা তো সরকারের কাছ থেকে টাকা দিয়ে লিজ নিয়েছে, আমরা এটা শুনেছি, এটা কি না? তাহলে তো আপনাকে কেন ধরতে দেবে?
যতটা তার জমি এরিয়া যতটা নিয়েছে তার চেয়ে বেশি নিয়ে নিয়েছে।
ও, আপনারা কি চাইছেন?
আমরা এখন খাস চাষে গরিব গোড়া মাছ মারা খেতে হবে, সব জমি লোকের জমিগুলো পড়ে আছে।
আপনার নাম কি?
আর নাম ফটিক।
আমার বাবা এবং আমার কাকার নামেই সেটেলমেন্ট ছিল। হঠাৎ করে আমাদের কিছুদিন আগে এই গণ্ডগোল শুরু হওয়ার কিছুদিন আগে সুপ্রিম কোর্ট আমাদের সেই সেটেলমেন্টটাকে ডিসমিস করে দেয়, বাতিল করে দেয় যে আমাদের যে সেটেলমেন্টটা দেওয়া হয়েছিল সেটা অবৈধ বা গুরুত্বহীন। এই এটা হওয়ার পরে আমার কাকার ছেলে আমার অজ্ঞাতসারে একটা সোসাইটি ফর্ম করে হাইকোর্টের একটা কনসিডার অর্ডার নিয়ে নিজেই তার ছেলের নামে এবং তার ভাগ্নের নামে সেটেলমেন্ট নেয়। আমি এই সেটেলমেন্টের বিরুদ্ধে হাইকোর্টে চ্যালেঞ্জ করেছি যে এই সেটেলমেন্টটা অবৈধ। মহামান্য হাইকোর্টে এই অবৈধ সেটেলমেন্টের আমি বিচার চেয়েছি, আশা করছি সেখানে সঠিক বিচার আমি পাব।
এখন ওই বিলটাই রায়ত কারা কারা চাষ করছে বা কারা মাছ ধরছে?
এখন চাষ করছে সাগরদিঘি ফিশারম্যান কোঅপারেটিভ সোসাইটির লোকেরাই চাষ করছে অবৈধভাবে, কারণ ওকে দেয়া হয়েছে কাগজ কলমে ডিএলআরও মহাশয় ওনাকে একশো উনিশ একর দেওয়া হয়ে দিয়েছে। সরকারি সম্পত্তি যদিও বা দুশো একর এবং বিলের মোট পরিমাণ পাঁচশো চার একর, সেই পুরো পাঁচশো চার একর একশো উনিশ একর সেটেলমেন্ট নিয়ে পুরো পাঁচশো চার একর জোর করে ভোগ দখল করছে, যেটা একদম বেআইনি।
ওনাকে পারমিশন দিলেন, আপনাকে দেয়নি, এই বিষয় নিয়ে আপনারা কি মন্তব্য?
আমি আমি এই ব্যাপারে ডিএলআরও মহাশয়কে অ্যাপ্লিকেশান করেছিলাম যে আমাকে না জানিয়ে, যদিও বা দীর্ঘদিন ধরে আমরাই করছিলাম, যদিও বা মধ্যেখানে মানে কোর্টের কোনো একটা অর্ডারে not to catch fish এবং স্ট্যাটাস কো অর্ডার দিয়ে রেখেছিলেন, আমাদেরকে মাছ ধরার অধিকারটাকে বাতিল করেছিলেন এবং আমাদের আয়ত্তে রেখে স্ট্যাটাস করে রেখেছিলেন। এটা আমি জানাই এবং বলি যে এটা বিবেচনা করা হলে আমার ব্যাপারটাও বিবেচনা করা হোক। কিন্তু উনি আমাকে ডিফল্টার দেখিয়ে দেখিয়েছেন যে আমার কাছে নাকি উনি টাকা পাবেন, সে টাকা আমি না দিতে পারলে আমার ব্যাপারটা উনি বিবেচনা করবেন না। কিন্তু আমি বললাম যে টাকা তো যাকে দিয়েছেন সেও সেই সোসাইটির ফার্স্ট যে সদস্য এবং ওই সোসাইটির যে চেয়ারম্যান সেও ডিফল্টার, তার কাছেও তো টাকা পাবেন। আমি যে সেটেলমেন্ট নিয়েছিলাম সেও সেই সেটেলমেন্ট নিয়েই ছিল। ডিফল্টার হলে আমরা দুজনেই হব, দুজনেই বাতিল। সেক্ষেত্রে একজনকে দিলেন আর একজনকে বাতিল করলেন, এটারও আমি বিচার চেয়ে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছি এবং জেলার মহাশয়কে সেটাও জানিয়েছি।
এখন কেস কত দূর পর্যন্ত আছে?
এখন কেস চলছে। এতদিন ধরে আমি কেসের মধ্যে ঢুকতেই পারতাম না, আমাকে শুধু টাকার ডিফল্টার দেখিয়ে দেখিয়ে ডেট মানে পার করে যাচ্ছিলেন ওনারা। রিসেন্ট শুরু হয়েছে, গত চার তারিখ একটা হিয়ারিং হয়েছে, সামনে ষোলো তারিখ আবার হিয়ারিং করার জন্য ডেট ধার্য করা হয়েছে। দেখা যাক সেদিন কী হয়।